আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই জানেন যে সারা বাংলাদেশে আমাদের মোট তিনটি কারখানা রয়েছে। প্রথমটি সাভার, দ্বিতীয়টি আশুলিয়া এবং তৃতীয়টি বগুড়া। আপনারা আপনাদের শখের বাড়িটি সাজানোর জন্য যত আইটেম প্রয়োজন, সকল আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে 5 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত রেডিমেড পিলারের সকল আইটেম পেয়ে যাবেন। সাথে যেই কোনো রেলিং অর্থাৎ নৈসাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা আমাদের মালগুলো সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের নিজস্ব খরচে নিজের গাড়ি দিয়ে মালগুলো পৌঁছে দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। এখন আপনারা যেই নৈসাটি দেখতেছেন, এটা একেবারেই আনকমন, যেটা সারা বাংলাদেশ খুঁজলেও আপনি আর এক পিস খুঁজে পাবেন না। আমরা এই নৈসাটির দাম নিচ্ছি মাত্র 700 টাকা করে। তাছাড়া আমাদের অন্যান্য নৈসাগুলোর দাম বিভিন্ন রেটের হয়ে থাকে। আপনার যেটা পছন্দ সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমরা আমাদের মালগুলো সিলেকশন বালি এবং পাথর দ্বারা তৈরি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন, অথবা আপনারা সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করে দিতে পারেন, অথবা চাইলে ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার পছন্দ অনুযায়ী আপনার বাড়ির যেই কোনো কাজ আমাদের চাঁপাই নবাবগঞ্জের দক্ষ মিস্ত্রি দ্বারা করিয়ে নিতে পারবেন। এবং আমরা জিপসামের কাজ করে থাকি এবং ইন্টেরিয়র কাজও আমরা করে থাকি। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন পার্কিং টাইলস সহ সকল টাইলস। নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।